আমার দুঃখে দুঃখে
নতুন ড্রোন, আমিও নতুন। বন্ধুরা,
জনম গেল সুখের লাগাল, আওলাদ বাই ভাইলাম না।
নতুন ড্রোন উড়াইতেছি, সঠিক রাস্তা পাচ্ছি না, কন্ট্রোল করতে সমস্যা হচ্ছে,
এই জীবন আর কাজে লাগলো না।
আস্তে আস্তে চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। উজানচর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে
আমার দুঃখে দুঃখে জনম গেল সুখের লাগাল, পাইলাম না।
বাজারের উপর দিয়ে যাচ্ছে।
এই জীবন আর কাজে লাগলো না। ও মন মানে না, এই জীবন আর কাজে লাগলো না।
সকল শুভাকাঙ্ক্ষীদেরকে DAILY NEWS একাত্তর পেজের পক্ষ থেকে স্বাগতম।
যারে আমি বিশ্বাস করি
ভিডিওটি কেমন হয়েছে
সে দিল মোর মাথায় বাড়ি রে।
কমেন্টে জানিয়ে দিবেন। চেষ্টা করতেছি, কিন্তু আবার ভয়ও করে,
যারে আমি বিশ্বাস করি
দূরে গেলে তো ড্রোন দেখা যায় না।
সে দিল মোর মাথায় বাড়ি রে। আমি যে ডাল ধরি ব্যঙ্গে পড়ি এক ডালে বর আমার মিলে না। আমি যে ডাল ধরি ব্যঙ্গে পড়ি এক ডালে বর আমার মিলে না। এই জীবন আর কাজে লাগলো না। আমার দুঃখে দুঃখে জনম গেল সুখের লাগাল, পাইলাম না।
এখন কোন দিকে নিব চিন্তায় আছি।
এই জীবন আর কাজে লাগলো না।
এদিকে ডাব গাছ পরিষদের সামনে, ওইদিকে টাওয়ার, ভয় পাচ্ছি।
সবাই দেখি কাজের কাজী,
আস্তে আস্তে রাজমিয়ার মার্কেটের উপর দিয়ে যাচ্ছি।
আমার বেলায় দান্দা বাজি রে।
এটা স্কুলে যাওয়ার রাস্তাটা, এই টাওয়ারের কাছে আসছি।
সবাই দেখি কাজের কাজী,
ওই সামনে দেখা যাচ্ছে উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়।
আমার বেলায় দান্দা বাজি রে।
একটু সামনে নেওয়ার চেষ্টা করতেছি।
তাই তো আজি পাই না আমি কোনো পথের ঠিকানা। এই জীবন আর কাজে লাগলো না। সুখ নাই যাহাদের এই কপালে,
উজানচর বাজারের উপর দিয়া যাচ্ছি,
সুখ হবে কি লন্ডন গেলে রে।
একদম বাজারের উপর দিয়া।
সুখ নাই যাহাদের এই কপালে,
দেখতে পাচ্ছেন সামনে মিনার, ওই তিতাস নদী।
সুখ হবে কি লন্ডন গেলে রে।
পরের ভিডিওতে তিতাস নদী দেখাবো।
জুয়েল কিশোর বেবে বলে এই যদি হয় প্রেমের পাওনা, এই জীবন আর কাজে লাগলো না।
আবারও ফেরত চলে আসছি বাজারের উপর দিয়ে।
জুয়েল কিশোর
তো আপনারা
বেবে বলে এই যদি হয় প্রেমের পাওনা,
ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। নতুন ড্রোন দেখা যায় না, ভয় করে কন্ট্রোল করতে পারতেছি না।
এই জীবন আর কাজে লাগলো না।
আমার দুঃখে দুঃখে
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই ড্রোন দেখা যাচ্ছে,
আওলাদ বাই জনম গেল, সুখের লাগাল আমি পাইলাম না।
নামায়া ফেলতেছি, দেখতেই পাচ্ছেন ড্রোন। এখন এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ডেইলি নিউজ একাত্তর পেজের সাথেই থাকবেন।
এই জীবন আর কাজে লাগলো না।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।